আশীর্বাদ করবে। চিহ্ন পদ্মফুল, চিহ্ন পদ্মফুল, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি, চিহ্ন পদ্মফুল, 3 নম্বরে বোতাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আজকে কালিয়াগঞ্জ শহরের প্রথম প্রচার অভিযান শুরু করলাম। আজকে প্রথমেই আমি আমাদের তারাবাজার, মহেন্দ্রগঞ্জ বাজার এই এলাকায় ঘুরলাম মানুষের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। আমাদের স্বতঃস্ফূর্তভাবে বিজেপির যারা কর্মীরা এসছেন তারা আসে এবং কালিয়াগঞ্জের মানুষ আশীর্বাদ করছেন। এবং আগামী দিনে কালিয়াগঞ্জের মানুষের একটাই কথা, আপনি এইদিকে সময় না দিয়ে অন্যদিকে দেন, আপনি তো এখানে আসেনি, আমরা তো আসি, আপনার কোনো চিন্তা নেই। এই ভরসা মানুষ দিচ্ছে।
এই প্রশ্নটা কেন লোকে বলতে করতে যে আমরা আছি, চিন্তা নাই, এই জায়গাটা কেন হচ্ছে?
এটা তাদের বড় মানসিকতা এবং আমার প্রতি তাদের আস্থা বিশ্বাস কালিয়াগঞ্জের মানুষের। আমি সেদিক থেকে একটু নিশ্চিত হলাম। আমি এখন অন্য দিকটায় বেশি সময় দিব। মানুষ যখন আমাকে স্বতঃস্ফূর্তভাবে বলছে যে আপনি একটু বাইরের ওই অন্যান্য বিধানসভাগুলোও দেখুন, এটাতে আমি খুবই খুশি হলাম যে আমার জন্য সাধারণ মানুষেরা নিজেরাই দায়িত্ব নিয়ে নিয়েছে।
তার মানে কি বিগত যে লোকসভা যে নির্বাচনে যে লিড ছিল তার চেয়ে বেশি হবে কালিয়াগঞ্জ থেকে মনে করছেন?
অবশ্যই বেশি হবে, কারণ হচ্ছে কালিয়াগঞ্জ, আমি কালিয়াগঞ্জ সহ আমি উত্তর দিনাজপুরেরই আমি মানুষ এবং কালিয়াগঞ্জের আমার যে কর্মযোগ্য হয়েছে মানুষ হয়তো সেটাতে খুশি রয়েছেন।
কি কতটা আশা?
এবং আগামী দিনে আমি জানি যে কালিয়াগঞ্জে একটা গতবার যা ভোটে লিড ছিল তার থেকে ডবল ভোটে লিড হবে।
আমরা দেখলাম প্রধানমন্ত্রীর ওখানে আপনাকে দেখলাম প্রধানমন্ত্রীর সাথে 45 সেকেন্ড ধরে একটা কথা বলতে, কি কথা বললেন কানে কানে?
না, এটা বলবো না, এটা যদি মানুষ আমাকে আশীর্বাদ করে তাহলে সেই সময় আমি এটা বলবো।
না বলছি আপনি তো খুব আপ্লুত দেখলাম কথা বলার পর, একটু বলেন, সাধারণ মানুষ তো জানতে চায়
অবশ্যই আমি ওনাকে কিছু বলেছিলাম, উনি আমাকে সেটা আশ্বস্ত করেছে পিঠ চাপড়ে, এবং সেটা আগামী দিনে যদি মানুষ আমাকে আশীর্বাদ করে,
কি বলেছে আপনাকে।
এটা আপনাকে বলতে পারবো না আমি, এটা আগামী দিন মানুষ আমাকে আশীর্বাদ করলে আমি বলে দেবো যে আমাকে মোদিজি কী বলেছেন।
দোয়াত তুলে আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের রূপকার, কালিয়াগঞ্জ শহরের উন্নয়নের কাণ্ডারি আপনাদের কাছে, আপনাদের দোরগোড়ায় আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছে পদ্মফুল চিহ্নের প্রার্থী শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়। আপনাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে ব্যবসায় প্রতিষ্ঠানের সামনে দিয়ে এগিয়ে আসছে আশীর্বাদ চাইতে। আপনারা রাস্তার দোকানে দাঁড়িয়ে থেকে দোয়াত তুলে আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জ শহরের উন্নয়নের কাণ্ডারি, কালিয়াগঞ্জের রূপকার।
আপনারা আশীর্বাদ করবেন। কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চাইতে আসছে, চিহ্ন পদ্মফুল 3 নম্বরে বোতাম।
জয় শ্রীরাম, ভারত মাতা কে, ভারত মাতা কে।
কালিয়াগঞ্জের
প্রার্থী পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। চিহ্ন পদ্মফুল, 3 নম্বরে পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের মাঝে আশীর্বাদ চাইতে আসছে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনারা দুহাত আশীর্বাদ করবেন। চিহ্ন পদ্মফুল, 3 নম্বরে বোতাম, 3 নম্বর বোতাম। কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি, কালিয়াগঞ্জের ভূমিকা, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি আপনাদের মাঝে আপনাদের ব্যবসায়ী প্রদীপ তুলে আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি শ্রী কার্তিক চন্দ্র পাল, আপনি দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ। 26শে এপ্রিল মনে রাখবেন, আগামী 26শে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জড়িত কালিয়াগঞ্জের কান্ডারি আপনাদের মাঝে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। কালিয়া আশীর্বাদ চাইতে আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দোয়া করবেন। কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি আপনাদের মাঝে, আপনাদের কাছে আসনের কান্ডারি। আপনারা যে যেখানে আগামী 26শে এপ্রিল কালিয়াগঞ্জের ভূমিপুত্র কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। চিহ্ন পদ্মের উন্নয়নের কান্ডারি কালিয়াগঞ্জের ভূমিপুত্র আপনাদের মাঝে, আপনাদের কাছে আশীর্বাদ, আপনাদের মাঝে, আপনাদের কাছে চাইতে আসছে, আপনাদের কাছে কালিয়াগঞ্জ। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করবেন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের মাঝে, আপনাদের কাছে করজোড়ে কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি আপনার কাছে আশীর্বাদ চাইতে আসছে।
কোন দিকে?
আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ। ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের কাছে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, আশীর্বাদ চাই আপনাদের কাছে এগিয়ে আসছে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী 3 নম্বরে বোতাম মনে করুন। কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী, পদ্মফুল চিহ্নের প্রার্থী আপনাদের কাছে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, করজোড়ে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আপনারা যে যেখানে দাঁড়িয়ে থাকুন না কেন আশীর্বাদ করুন। কালিয়াগঞ্জের ভূমিপুত্র কালিয়াগঞ্জে দাঁড়িয়ে থাকুন না কেন দুহাত তুলে আশীর্বাদ করবে। আপনার বাড়ির সামনের দরজার 3 নম্বরে বোতাম। কালিয়াগঞ্জের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উপকার আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছে। আপনারা যে যেখানে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, মা বোনদের কাছে, দাদা বৌদিদের কাছে আশীর্বাদ চাইতে আসছে পদ্মফুল চিহ্নে আপনাদের সামনে এগিয়ে আসছে আশীর্বাদ চাইতে। দাদা বৌদিদের কাছে, দাদা আশীর্বাদ করবেন। কালিয়াগঞ্জ শহরের ভূমিপুত্র, কালিয়াগঞ্জের উন্নয়নের কান্ডারি পদ্মফুল চিহ্নের প্রার্থী 3 নম্বরে বোতাম।